নমস্কার বন্ধুরা, বিহারে যখন বিধানসভা নির্বাচন হবে এই বছরে অক্টোবর নভেম্বর মাসে, ঠিক তখনই প্রায় ভারতবর্ষে আরও একটি অতীব গুরুত্বপূর্ণ নির্বাচন হবে। সেই নির্বাচনটা সারা দেশে এত গুরুত্বপূর্ণ নির্বাচন যে সেটাকে নিয়ে আলাদা করে ভিডিও না করলেই না। আবার অদ্ভুত ব্যাপার, ওই নির্বাচনের সম্ভাবনা নিয়ে তেমন কোনো মিডিয়া রিপোর্টিংও হচ্ছে না, হচ্ছে অল্প অল্প নিউজ পেপারে হচ্ছে, কিন্তু ন্যাশনাল মিডিয়াগুলোতে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার ছিল ততটুকু দেওয়া হচ্ছে না এখনো পর্যন্ত। তবে সামনে ব্যাপকভাবে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। নির্বাচন কোথায় হবে? নির্বাচন হবে মুম্বাইয়ে, মানে মহারাষ্ট্রের রাজধানীতে। আপনারা জানেন মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানে এনডিএ ক্ষমতায় এসেছে, সেখানে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারেনি। এবার এই যে মুম্বাইয়ে নির্বাচন হবে, সেই নির্বাচনটা হবে মুম্বাই মানে নগর নিগম, কিন্তু এর নাম কিন্তু মুম্বাই দিয়ে না, নামটা হলো বৃহন মুম্বাই নগর নিগম, বিএমসি। আপনারা বিএমসি নির্বাচনের কথা একটু একটু শুনে থাকতে পারেন। সেই বিএমসি কেন ভীষণ ইম্পর্টেন্ট সারা দেশে? বিএমসি এই কারণে ইম্পর্টেন্ট যে বিএমসি হলো ভারতবর্ষে যত মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে সবগুলোর মধ্যে সবচেয়ে ধনী মিউনিসিপ্যাল কর্পোরেশন হলো বিএমসি। বিএমসির যে বার্ষিক বাজেট হয় সেটা ভারতবর্ষে অনেক ছোটোখাটো রাজ্যের অ্যানুয়াল বাজেটের তুলনায় বেশি। বুঝতে পারেন কত ইম্পর্টেন্ট। তার কারণে বিএমসির দখল ইন্ডিয়া জোটের কাছে যতটা ইম্পর্টেন্ট, এনডিএ জোটের কাছে ইম্পর্টেন্ট ততটা। কিন্তু এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো যে এই নির্বাচনে ঠাকরে পরিবারের দুই সদস্য রাজ ঠাকরে এবং উদ্ধ্বব ঠাকরে কি একসাথে লড়াই করবেন জোট বেঁধে, বা এক সংগঠনের হয়ে লড়াই করবেন? দুই ভাইয়ের মধ্যে কি মিলন হয়ে যাবে তার আগে? এটা একটা প্রশ্ন। আর একটা হলো শিবসেনার যে দুটো অংশ, শিবসেনা এবং শিবসেনা ইউবিটি, এই দুটো অংশের মধ্যে কার আধিপত্য থাকে এই মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনে, সেটা খুব ইম্পর্টেন্ট। এখন এই বিএমসিতে প্রায় আড়াই দশক ধরে ঠাকরে পরিবারের রাজত্ব ছিল, মানে মুম্বাইয়ে প্রায় নিয়মিতভাবেই প্রতিটি নির্বাচনে এগিয়ে থেকেছে আপনার শিবসেনা। তখন শিবসেনার দখল ছিল ঠাকরে পরিবারের হাতে, শিবসেনা তখন বিভাজিত হয়নি। দু হাজার সতেরো সালে যখন লাস্ট নির্বাচন হয় বিএমসির, তখনও সেই নির্বাচনও দেখা গেছে অবিভক্ত শিবসেনা এক নম্বর দল হয়, মানে দুইশো সাতাশটি দুইশো সাতাশটি আসনের মধ্যে চুরাশিটা আসন পায়, আর তার বন্ধু দল বিজেপি পায় বিরাশিটি আসন। কংগ্রেস বা এনসিপি বা আপনার এমএনএস মানে রাজ ঠাকরের পার্টি, এরা তেমন কোনো ভালো রেজাল্ট করতে পারেনি। মুম্বাইয়ে সবসময়ই আপনার শিবসেনার একটা রাজত্ব থেকে গেছে, কিন্তু দু হাজার বাইশ সালে শিবসেনা ভেঙে দুটুকরো হয়ে যায়। ঠাকরে পরিবারের হাতে একটা ছোট্ট অংশ থেকে যায়, আর আসল শিবসেনাটা চলে যায় একনাথ শিন্দের হাতে। এই একনাথ শিন্দের হাতে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু আর নির্বাচন হয়নি, কারণ দু হাজার সতেরোর পাঁচ বছর পরে মানে দু হাজার বাইশে নির্বাচন হওয়ার কথা ছিল আপনার বিএমসির, কিন্তু বাইশ থেকে দু হাজার পঁচিশ তিন বছর সেখানে কোনো নির্বাচন হয়নি। মানে দু হাজার সতেরোর পরে দু হাজার পঁচিশে নির্বাচন হবে, তাও সুপ্রিম কোর্টের আদেশে আট বছর পরে। তো এবারে কথা হলো যে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যদি উদ্ধব ঠাকরের পার্টি মানে ঠাকরে পরিবার ভালো রেজাল্ট করে এবং তাদের হাত তাদের দখলে যদি বিএমসিকে রাখতে পারে, তাহলে কিন্তু ইন্ডিয়া জোটের জন্য বিরাট সুখবর। কারণ মুম্বাইয়ে কংগ্রেসের তেমন কোনো প্রভাব নেই, এনসিপির তেমন কোনো প্রভাব নেই, সমাজবাদী পার্টি বা অন্যান্য দলগুলোর তেমন কোনো প্রভাব নাই। মুম্বাইয়ে বড় প্রভাব ছিল ঠাকরে পরিবারের, কিন্তু এখন ভেঙে যাওয়ার পরে ঠাকরে পরিবার দুর্বল হয়ে যাওয়ার পরে এখন কি সে আবার তার আধিপত্য বিস্তার করতে করতে পারবে? যদি পারে তাহলে কিন্তু বিজেপির জন্য দুঃসংবাদ এবং কংগ্রেসের জন্য সুসংবাদ বয়ে আনবে। আবার যদি শিবসেনা মানে একনাথ শিন্দের পার্টি যদি তাদের দখলে মুম্বাইকে নিয়ে নিতে পারে, বিএমসির দখল যদি তারা নিয়ে নেয়, তাহলে ইন্ডিয়া জোটের জন্য তো সুখবর না, এটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু বিজেপির জন্য কিন্তু খুব একটা স্বস্তির ব্যাপার না। কারণ বিজেপি এখন আর তার সহযোগী দলগুলো ভালো ফলাফল করুক এটা চায় না। বিজেপি এখন চায় যে সব কিছু বিজেপির দখলে চলে যাক। যেমন আপনারা জানেন গত বিধানসভা নির্বাচন পর্যন্ত মহারাষ্ট্রে একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী ছিলেন এবং একনাথ শিন্দের নেতৃত্বে নির্বাচন হয়েছে, কিন্তু রেজাল্ট যখন আউট হয় তখন দেখা যায় একনাথ শিন্দের পার্টির তুলনায় অনেক এগিয়ে যায় বিজেপি এবং বিজেপি নিজেই সরকার গঠন করে। একনাথ শিন্দে বা এনসিপি, অজিত পাওয়ারের পার্টি, এরা সবাই বিজেপিকে সমর্থন করতে বাধ্য হয়, এছাড়া তাদের কাছে কোনো রাস্তা নাই। এই অবস্থাতে বিজেপি চাইবে যে ভাই বিএমসি নির্বাচনে তোমরা শিবসেনা আলাদা করে স্বাধীনভাবে নির্বাচনে লড়াই করো, বিজেপিও স্বাধীনভাবে লড়াই করুক, এনসিপিও স্বাধীনভাবে লড়াই করুক, এর মধ্যে যদি সম্ভব হয় তাহলে বিজেপি তার সর্বশক্তি নিয়োগ করে সে একা দখলে নেওয়ার চেষ্টা করবে। আর যদি সে সবাইকে নিয়ে এনডিএর হয়ে বা মহায়ুতির হয়ে যদি লড়াইটা করে, তাহলে কিন্তু বিজেপি চেষ্টা করবে শিবসেনাকে যথাসম্ভব কম আসন দিয়ে নিজে বেশি আসনে লড়াই করে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের মতন বিএমসি নির্বাচনেও একক সংখ্যাগরিষ্ঠতা পেতে, না হলেও একক বৃহত্তম দল হতে, যাতে মেয়র বিজেপির কোনো নেতাকে বানানো সম্ভব হয়। তো এই সমস্ত নানান হিসাব নিকাশ রয়েছে। এর মধ্যে একটা বড় ব্যাপার হলো কি, রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে মানসিকভাবে আগের তুলনায় এখন অনেকটাই কাছাকাছি চলে এসেছেন। এবার অনেকের ধারণা যে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে মিলে যেতে পারেন। হতে পারে রাজ ঠাকরে তার পার্টি এমএনএসকে শিবসেনা ইউবিটির সঙ্গে মার্জ করে দিয়ে একসাথে হয়ে যেতে পারেন, অথবা তার পার্টি আর উদ্ধব ঠাকরের পার্টি দুটোর মধ্যে অ্যালায়েন্স হতে পারে। দুই ভাই এক একত্রিত হয়ে হয়তো ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারেন, যাতে ঠাকরে পরিবারের দখলে যাতে আপনার বিএমসিটা থাকে আর কি। তো এই কারণে বিএমসি নির্বাচন ভীষণই গুরুত্বপূর্ণ, খেয়াল রাখতে হবে। আর বিএমসি যেহেতু ভারতবর্ষের সবচেয়ে ধনী মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেহেতু সারা ভারতবর্ষের মানুষ জানতে চায় যে বিএমসি কার দখলে যেতে চলেছে। তার কারণ আপনারা দেখবেন যেমনভাবে বিভিন্ন বিধানসভা নির্বাচনের খবরাখবর ব্যাপকভাবে সারা দেশের সমস্ত মিডিয়াতে প্রকাশ প্রচারিত হয়, আর কিছুদিন পর থেকে দেখবেন বিএমসিও সেই রকম গুরুত্ব পাবে। বিএমসি সংক্রান্ত খবরাখবর সমস্ত ন্যাশনাল মিডিয়া প্রচারিত করবে। আমরা ইন অ্যাডভান্স আমরা একটা বড় ভিডিও করছি এবং আলোচনা করছি, কারণ আমাদের দর্শকরা যাতে সমস্ত তথ্য, বেসিক তথ্যগুলো জানতে পারে তার জন্য এই ভিডিওটা করা। তো সুতরাং আগামী দিনে যখন সারা দেশের মিডিয়া ঝাঁপিয়ে পড়বে, তখন আমাদের এই চ্যানেলের দর্শকরা অনেক অ্যাডভান্স থাকবেন, অনেক তথ্য তারা আগে থেকে জেনে নেবেন। তো এই কারণে এই ভিডিওটা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো তো অবশ্যই লাগছে আপনাদের, এই কারণে একটা লাইকও করবেন, কোনো সন্দেহ নাই। মতামতও দেবেন ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে, সেটাও ঠিক। কিন্তু ইম্পর্টেন্ট হলো যে বিহারে বিধানসভা নির্বাচন যতটা গুরুত্ব পাচ্ছে এখন, কেন পাচ্ছে? পাচ্ছে এই কারণে যে নীতিশ কুমার যদি ভালো রেজাল্ট করেন তাহলে বিজেপির জন্য খারাপ ব্যাপার। বিজেপি চাইবে না নীতিশ কুমার ভালো রেজাল্ট করুক, বিজেপি চাইবে বিজেপি এককভাবে বিহারে ক্ষমতায় আসবে, অথবা বিজেপি সবচেয়ে বড় দল হয়ে নীতিশ কুমারকে বাধ্য করবে বিজেপির নেতাকে মুখ্যমন্ত্রী হিসেবে মান্যতা দিতে। ফলে এখানে আভ্যন্তরীণ অনেক লড়াই আছে। এখানে বিহারেও দেখবেন সিট শেয়ারিং নিয়ে তারা ঘন ঘন মিটিং করছে, মিটিংয়ের পর মিটিং, মিটিং হচ্ছে, ইটিং হচ্ছে, সিটিং হচ্ছে, সব হচ্ছে, কিন্তু সেটিং হচ্ছে না। মাসের পর মাস ধরে মিটিং করেও সেটিং হচ্ছে না। তো কেন হচ্ছে না? ওই হিসাবটা আসল হিসাব। ওই রকম হিসাব কিন্তু মহারাষ্ট্রের বিএমসিতেও হতে যাচ্ছে। কারণ বিএমসিকে বিজেপি দখল করতে চায় অনেক দিন ধরেই। কারণ হলো বিএমসির ভান্ডার বিরাট বড় ভান্ডার। বিএমসি হাজার হাজার কোটি টাকার মালিক, তার অ্যানুয়াল বাজেট ভারতবর্ষের অনেক ছোটোখাটো রাজ্যের অ্যানুয়াল বাজেটের তুলনায় বেশি। তো সবচেয়ে ধনী সংস্থার দখল বিজেপি নিতে চাইবে না, একা নিতে চাইবে না, আর সারা বছর মধু খেতে চাইবে না, এটা হতে পারে নাকি? পয়সা কেন্দ্রিক হয়ে যাওয়া যে পার্টিটা এখন পৃথিবীতে নিজেকে সবচেয়ে বড় দল বলে ঘোষণা করে, যে পার্টিতে এখন পয়সাটার গুরুত্বই সবচেয়ে বেশি হয়ে গেছে, নীতি আদর্শ সমস্ত কিছু এখন পয়সার কাছে নগণ্য হয়ে গেছে, সেই পার্টি তো ডেফিনেটলি তার দীর্ঘদিনের বন্ধু একনাথ শিন্দে, তার দীর্ঘদিনের বন্ধু ঠাকরে পরিবারের উদ্ধব ঠাকরেকে তো প্রথম ফাঁকি দিয়েছে, এরপরে দ্বিতীয় ফাঁকি দিয়েছে একনাথ শিন্দেকে, এবার সবাইকে ফাঁকি দিয়ে বিএমসির দখল নিতে চাইবে, বিএমসির মধু একটু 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 করে সারাটা বছর খেতে চাইবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো তার কারণে আমাদের আপনাদের সব্বার নজর আগামী কয়েক মাস বিএমসি নির্বাচনের দিকে থাকবে। সারা ভারতবর্ষ কৌতূহল নিয়ে তাকিয়ে দেখবে মহারাষ্ট্রে কি হয়, ঠাকরে পরিবার কি একত্রিত হয় না বিচ্ছিন্নভাবে লড়াই করে ক্ষতিগ্রস্ত হয়। ঠাকরে পরিবারের পারফরম্যান্সের দিকে কংগ্রেসও তাকিয়ে রয়েছে, ইন্ডিয়া জোটের সবগুলো রাজনৈতিক দলও অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, কারণ তাহলে ইন্ডিয়া জোটের শক্তি বাড়বে, ঠাকরে পরিবার আবার শক্তিশালী হলে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে। চ্যানেলটাকে ভালো লাগলে তো আপনারা সাবস্ক্রাইব করবেনই যারা এখনও করেননি। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।